আসসালামু আলাইকুম, আমি advocate Arfan Sultana, Bangladesh supreme court. দেনমোহর সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজ কথা বলবো। ছোট ছোট বেশ কিছু কনফিউশন আছে, সেগুলো আজকে দূর করার চেষ্টা করব নির্বাচিত তিনটি প্রশ্নের মাধ্যমে। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি। অনেকেই জানতে চান, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে সেক্ষেত্রে প্রথম স্ত্রী কি দেনমোহর পাবেন কি না? জি, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে থাকেন প্রথম স্ত্রী অবশ্যই দেনমোহর পাবেন। এমনকি যদি স্বামী দেনমোহর অপরিশোধিত অবস্থায় মৃত্যুবরণ করে থাকেন তারপরেও স্ত্রী তার দেনমোহরটা পাবেন এবং মৃত্যুবরণ করার ক্ষেত্রে সেক্ষেত্রে দাফন কাফনের খরচ বাদ দিয়ে স্ত্রীর দেনমোহর এবং বাকি যে অপরিশোধিত ঋণ আছে সেগুলো ব্যয় বহন করা হবে, অর্থাৎ রিপে করা হবে। সেকেন্ড কোশ্চেনে আসি, সেটা হচ্ছে স্বামী যদি কোনো উপহার দেন অথবা ভরণ পোষণ দেন সেটি কি দেনমোহরের সাথে অ্যাডজাস্ট হবে কিনা? না, স্বামী যদি কোনো উপহার দেন অথবা ভরণ পোষণের জন্য যে কস্টটা বিয়ার করেন ওয়াইফের জন্য, সেটা কখনোই দেনমোহরের সাথে অ্যাডজাস্ট হবে না। দেনমোহর আলাদা বিষয়, সেটা অবশ্যই পে করতে হবে। এখন আসি, একজন ব্যক্তি কখন তার দেনমোহরের জন্য, অর্থাৎ একজন স্ত্রী কখন তার দেনমোহরের জন্য ক্লেম করতে পারবেন? একজন স্ত্রী অবশ্যই যখন ইচ্ছা, তিনি যখন চান তখনই দেনমোহরের জন্য ক্লেম করতে পারবেন। এবং যদি স্বামী যেদিন থেকে অস্বীকার করে যে তার দেনমোহরটা সে দিতে পারবে না বা দিবে না, সেক্ষেত্রে সেদিন থেকে পরবর্তী তিন বছরের ভিতরে স্ত্রী তার দেনমোহরের জন্য ক্লেম করতে পারবেন। এমনকি যদি দ্বিতীয় বিয়ে করে থাকেন এবং যদি স্বামীর মৃত্যুও হয়, সেক্ষেত্রে তিন বছরের ভিতরে প্রথম স্ত্রীকে বা বর্তমান যিনি স্ত্রী থাকেন জীবিত অবস্থায়, উক্ত ব্যক্তির তিন বছরের ভিতরে তিনি তার দেনমোহরটা ক্লেম করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে।